Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল দশটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু গুছিয়ে গেছি, রেডি হয়ে গেছি, বাড়ির দিকে যাব বলে। তোমাদেরকে গতকালের ব্লগেই বলেছিলাম যে আমরা ছাব্বিশ তারিখে বাড়িতে চলে এসেছিলাম। যথারীতি মিষ্টির বাবা সমস্ত বেডিংপত্রগুলো গোছাচ্ছে, আর ওদিকে দেখো মিষ্টি সব খেলনাগুলো নেবে। যখন বাড়ি থেকে ওই বাড়িতে যাবে তখন এখান থেকে খেলনা নেওয়ার জন্য চেষ্টা করে, আবার ওখান থেকে যখন আসবে ওখানে খেলনা নেবে। আমরা বলি যে দেখো ওখানে দিদানদের বাড়ির খেলনা দিদানদের বাড়ি থাকুক, বাড়ির খেলনা বাড়ি থাকুক, তাহলে তুমি উভয় জায়গায় গিয়ে খেলতে পারবে, বারবার করে কেন বয়ে নিয়ে যাবে, বয়ে নিয়ে আসবে। তারপরে বোঝানোর পরে ও খেলনাগুলো রেখে এবার কিন্তু ওর বাবার সঙ্গে টোটোর দিকে এগিয়ে গেছে। টোটোওয়ালাকে আগেই বলা ছিল, টোটোওয়ালা চলে এসেছে। ওই দেখো সমস্ত ব্যাগপত্র নিয়ে যাওয়া হয়ে গেছে। আর আমার মা তো প্রতিবার যা করে ওনার একই কাজ, কান্নাকাটি করা। ভীষণ কান্নাকাটি করছিল হাউমাউ করে। আমি ওনাকে অনেক বুঝিয়ে বোঝানোর পর তারপর একটু চুপ হয়েছে। আর আমাদের পাশের বাড়ির একটা পুচকুকে মা কোলে নিয়েছিল। আর এই দেখো আমাদের টোটো কিন্তু মোটামুটি ছেড়ে দিয়েছে। প্রতিবারের মতো আমারও মনটা ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, একটু কান্নাকাটি, একটু মন খারাপ, তারপরে আবার সব মানিয়ে গুছিয়ে নিয়ে আবার শ্বশুরবাড়ির দিকে রওনা। কিছু করার নেই, মেয়েদের জীবনটাই তো এমন, তাই না? অনেকদিন পরে আমরা বাড়ি যাচ্ছি, মিষ্টির বাবা তো খুবই খুশি। আর যাওয়ার পথে দাদার সঙ্গে দেখা হয়েছিল, মানে বাজারে দাদার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর এই দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে চলেও এসেছি আমাদের ভিতরের রাস্তায়। আমরা যখন ও বাড়ি থেকে রওনা দিয়েছিলাম তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছিলে মিষ্টি কান্নাকাটি করছিল। আসলে কি বলতো, মিষ্টি তো আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখছে। দিদানদের বাড়ি থেকে যখন আসার নাম করা হয় তখন থেকেই কান্নাকাটি শুরু করে, আর বাড়ি আসার দিনও কিন্তু খুবই মন খারাপ করে এবং কান্না করে। আর এই দুই তিনবার কিন্তু বেশি করছে। বন্ধুরা তোমরা দেখতে পেলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বাড়িও চলে এসেছিলাম। তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, শরীরটা প্রচণ্ড খারাপও লাগছিল, আর ঘরে প্রচুর কাজ ছিল প্রতিবারের মতো, ঘর বাড়ি গোছানো, ঝাড়পাট দেওয়া, পরিষ্কার করা, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে সোজা চলে গেছিলাম সন্ধ্যেবেলায়। তোমরা দেখতে পেলে জামা কাপড় সমস্ত মানে ওলট পালট করা ছিল, সেগুলো গুছিয়েছিলাম। গুছিয়ে টুছিয়ে মিষ্টিকে একটু বই পড়ালাম, বই টই পড়িয়ে মিষ্টিকে কার্টুন চালিয়ে দিয়েছি, মিষ্টি কার্টুন দেখছে। আর আমি এদিকে রান্নাঘরে রান্না করছি। আবার বাবা যথারীতি আজকে আমাদের বাড়ি আসবে, হাটবাড়ির দিন আমাদের বাড়ি আসে, তোমাদের একটা ব্লগে আমি বলেইছিলাম। তার জন্য নিচে বিছানা করে নিচ্ছি। আর বিছানা করার পরে তারপরে বাকি জামা কাপড়গুলো গুছিয়ে খাটের উপরে রেখেছিলাম। তারপরে আস্তে আস্তে যেখানে যেগুলো রাখার সেগুলো রেখে নিয়েছিলাম। আর এই এখন যে ভিডিওটা করা দেখছো না, এটা কিন্তু মিষ্টি করে দিয়েছে, বলছে আমাকে দাও আমি করে দিচ্ছি। আমরা যখন বাড়ি এসেছিলাম তার আগে দাদা চিতল মাছ এনেছিল, কিন্তু আমাদের খাওয়ার সময় ছিল না বলে মা ভেজে কোটোতে করে দিয়ে দিয়েছিল। আর খাসির মাংস ছিল, খাসির মাংস দিয়ে দিয়েছিল। তাই দুপুরবেলা আমি খাসির মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। আর চিতল মাছগুলো ছিল সেগুলো রাত্রিরে এখন ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আর ঘোষের থেকে দুধ নেওয়া হয়েছে, দুধ জাল দেবো, কলা আছে, আর ওদিকে ভাত বসিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। Good night, bye.